প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুর সফরের ঠিক আগে ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। পুজো দেওয়ার পর মন্দির চত্বরে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। ঢাকের তালে নাচ গান ও স্লোগানে মুখর হয়ে উঠল এলাকা। দুর্গাপুরে প্রধানমন্ত্রীর আগমনকে ঘিরে বিজেপি শিবিরে উল্লাসের আবহ। রাজ্য সভাপতির কালীপুজোকে কেন্দ্র করে দলীয় কর্মীদের মধ্যে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। এদিনের এই পুজোতে মোদির সফরের সাফল্য ও রাজ্যের দলের শক্তি বৃদ্ধির প্রার্থনাই করেন বলে জানান শমীক। পুজোর পর শমীক ভট্টাচার্যকে সাংবাদিকরা দিলীপ ঘোষ নিয়ে প্রশ্ন করলে তিনি সংক্ষিপ্ত জবাবে জানান, আমি কিছুই বলবো না, দিলীপ দা বিজেপিতে আছেন, ছিলেন এবং থাকবেন। তার এই মন্তব্যকে রাজনৈতিক মহলে সদ্ভাব বজায় রাখার কৌশল হিসেবে দেখা হচ্ছে, কারণ সম্প্রতি দিলীপ ঘোষের দলীয় সভা থেকে অনুপস্থিত এবং দিল্লি সফর ঘিরে নানা জল্পনা তৈরি হয়েছে। দুর্গাপুর থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।